আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব পৃথিবীর শেষ প্রান্ত দক্ষিণ আমেরিকার রহস্যময় বিস্ময়ভূমি পাতাগোনিয়া। তাই যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। দক্ষিণ আমেরিকা মহাদেশের একেবারে সর্বদক্ষিণ প্রান্তে রয়েছে এক বিস্ময়কর প্রাকৃতিক অঞ্চল পাতাগোনিয়া। এটি কোনো স্বাধীন দেশ নয়, বরং আর্জেন্টিনা ও চিলির বিস্তীর্ণ ভূখণ্ড জুড়ে গড়ে উঠেছে এক অনন্য বিস্ময়ভূমি। প্রকৃতির অফুরন্ত বৈচিত্র্যে ভরপুর এ অঞ্চলে রয়েছে অবারিত মালভূমি, আকাশছোঁয়া পর্বতশৃঙ্গ, স্ফটিক স্বচ্ছ হ্রদ, বিশাল হিমবাহ, দ্রুত প্রবাহমান নদী এবং দীর্ঘ উপকূলরেখা। সব মিলিয়ে পাতাগোনিয়া পৃথিবীর অন্যতম বৈচিত্র্যময় ও মনোমুগ্ধকর ভূপ্রাকৃতিক অঞ্চল হিসাবে পরিচিত। তাহলে প্রশ্ন আসে, পাতাগোনিয়ার অবস্থান আসলে কোথায়? পাতাগোনিয়ার অবস্থান একেবারেই বিশেষ এবং অনন্য। পৃথিবীর শেষ প্রান্তে অবস্থিত এই বিস্তীর্ণ ভূমি একসাথে ছুঁয়ে আসে তিনটি মহাসাগরকে। পশ্চিমে বিশাল প্রশান্ত মহাসাগর, পূর্বের রহস্যময় আটলান্টিক মহাসাগর আর দক্ষিণে বিস্তৃত দক্ষিণ মহাসাগর। প্রায় ছয় দশমিক সাত মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত পাতাগোনিয়া শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, বরং একটি প্রকৃতির এক বিরল নিদর্শন, যেখানে বৈচিত্র্য, সৌন্দর্য এবং রহস্য একসাথে মিলেমিশে আছে। পাতাগোনিয়ার এক বিশেষ বৈশিষ্ট্য হল শীতল মরুর নিঃসঙ্গ সৌন্দর্য। পাতাগোনিয়ান মরুভূমি পৃথিবীর অষ্টম বৃহত্তম মরুভূমি, তবে এটি মধ্যপ্রাচ্যের মরুভূমির মতো উষ্ণ নয়, বরং এক শীতল মরুভূমি। এখানে গড় তাপমাত্রা তিন থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। দিনের বেলায় আবহাওয়া কিছুটা উষ্ণ হলেও রাতে তা পরিণত হয় এক শীতল ও শান্ত পরিবেশে। শীতকালে হয় প্রচণ্ড তুষারপাত, যা পাহাড় পর্বত ঢেকে দেয় সাদা চাদরে, আর গ্রীষ্মকালে বাতাস ভরে ওঠে সুবাসিত ফুলের সৌরভে, যা পাতাগোনিয়াকে করে তোলে অপূর্ব। এবার আমরা জানব পাতাগোনিয়ার জীব বৈচিত্র্য ও খনিজ সম্পদ নিয়ে। পাতাগোনিয়া শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এর সমৃদ্ধ জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানকার জাতীয় ফল হল ক্যালাফেত বেরি। নীল বেগুনি রঙের এই ফলের টক মিষ্টি স্বাদ যেন আল্লাহর এক বিশেষ উপহার। এছাড়াও রয়েছে কাঁটাযুক্ত জেরোফাইটিক উদ্ভিদ, বন্য ঘোড়া, অ্যান্ডি খরনস এবং বিরল কিছু পাখি যেমন কারাকারাবাজ ও চিলিয়ান ঈগল। শুধু তাই নয়, পাতাগোনিয়ার উপকূল অঞ্চলে দেখা যায় পেঙ্গুইন, সিল এবং কখনো কখনো তিমিও দেখা যায়। অন্যদিকে পাতাগোনিয়া বিভিন্ন খনিজ সম্পদ সমৃদ্ধ, যা অর্থনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। পাতাগোনিয়ার পর্যটন।
বর্তমানে পাতাগোনিয়া ভ্রমণপ্রেমীদের কাছে এক রহস্যময় ও আকর্ষণীয় গন্তব্য। বিশ্বজুড়ে পর্যটকরা এখানে ভিড় জমান মূলত ট্রেকিং, ক্যাম্পিং আর হিমবাহের অপূর্ব দৃশ্য উপভোগ করার জন্য। সবচেয়ে বিখ্যাত হিমবাহগুলোর মধ্যে অন্যতম হল পেরিতো মরেনো গ্লেসিয়ার। এটি এত বিশাল যে মাঝে মাঝে বরফ ভেঙে সমুদ্রে পতিত হওয়ার মুহূর্ত সরাসরি চোখের সামনে দেখার সৌভাগ্য মিলে, যা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। সো গাইস, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনিও যদি প্রকৃতির বিস্ময় আবিষ্কারে আগ্রহী হন, তাহলে একবার পাতাগোনিয়া ঘুরে আসতেই পারেন। এর অবারিত প্রকৃতি, নিঃসঙ্গ মরু, বরফে ঢাকা পর্বত আর ফুলে ভরা উপত্যকা, সব মিলিয়ে পাতাগোনিয়া পৃথিবীর প্রাকৃতিক বিস্ময়ের এক অনন্য উদাহরণ। এ যেন আল্লাহর এক অনুপম শিল্পকর্ম, যা আমাদের শেখায় প্রকৃতির সৌন্দর্যকে উপলব্ধি করতে এবং পৃথিবীর বৈচিত্র্যময় জীবনকে নতুন করে চিনতে। তো গাইস, আজ এই পর্যন্তই। দোয়া করবেন সকলে। দেখা হচ্ছে অন্য আরেক সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।